একটা কথা আপনার প্রায়ই শুনি, অনেকেই বলে থাকেন, তুমি কোন হরিদাস পাল হে, তুমি কোন হরিদাস পাল যে তোমার কথা শুনতে হবে, তুমি কোন হরিদাস পাল। এই হরিদাস পাল, এই কথা আপনার হরিদাস পালটা আসলে কে বলুন তো? আপনি কি জানেন হরিদাস পাল কে? যদি জানেন তো ভালো, যদি না জানেন তাহলে শুনে নিন এই হরিদাস পালটা কে। হরিদাস পাল বাংলায় একটা প্রচলিত প্রবাদ। সাধারণত কোনো অযোগ্য বা তুচ্ছ ব্যক্তিকে অবহেলা করে তাকে বলা হয় তুমি কোন হরিদাস পাল হে, এটা বলা হয়ে থাকে। কিন্তু আসল ঘটনাটি হলো, শুনুন, আঠেরোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের রিষড়া একটা অতি দারিদ্র দরিদ্র গন্ধবণিক পরিবারে হরিদাস পালের জন্ম হয়েছিল। তার পিতা নিতাইচরণ পালের মৃত্যুর পর জীবিকার সন্ধানে হরিদাস আঠেরোশো বিরানব্বই সালে কলকাতায় চলে যান। সেখানে এক সোনার দোকানে সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তিনি কাজ শুরু করেন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে হরিদাসের কলকাতা নিবাসী একমাত্র ধনী নিঃসন্তান মামা মারা গেলেন এবং হরিদাস উত্তরাধিক উত্তরাধিকার সূত্রে সেই মামার সব সম্পত্তির মালিক হয়ে রাতারাতি ধনী হয়ে গেলেন, খুব বড় লোক হয়ে গেলেন। তিনি বড় বাজারে কাঁচ এবং লণ্ঠনের ব্যবসা শুরু করেন। অত্যন্ত পরিশ্রমী, সৎ এবং বুদ্ধিমান হরিদাস কয়েক বছরের মধ্যে তার সমস্ত ব্যবসা একেবারে বাড়িয়ে নিয়ে গিয়ে তুঙ্গে নিয়ে চলে গেলেন। এক দশকের মধ্যে তার ব্যবসা কলকাতার নানা জায়গায় এবং আসাম গৌহাটিতে ছড়িয়ে পড়ল। হরিদাস অত্যন্ত সৎ এবং দয়ালু ছিলেন। বিপুল অর্থ তাকে কলকাতার বাবু সমাজে একটা স্থান করে দিয়েছিল। তার দান ধ্যান এবং পরোপকারের জন্যে জনসাধারণ তাকে খুব ভালোবাসত। মাতা দাতা হরিদাসের উপরে হরিদাসের মনোভাব, তার মার্জিত ব্যবহার এবং সহানুভূতিশীল ব্যবহারের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। সাধারণের কল্যাণে তিনি নানা শিক্ষা প্রতিষ্ঠান এবং দাতব্য প্রতিষ্ঠানও গড়ে তুলেছিলেন। সমাজে তিনি অত্যন্ত উঁচু এবং সম্মানের আসনে প্রতিষ্ঠিত হয়েছিলেন। প্রভাবশালী ব্যক্তি হিসেবে তিনি একটা প্রতিষ্ঠা পেয়েছিলেন। এমনকি তিনি কাউকে কিছু করার কথা বললেও সঙ্গে সঙ্গে তা পালন করা হতো, কারণ সকলে জানতো হরিদাস যা করেন তা সকলের মঙ্গলের জন্যেই করেন। উনিশশো তেত্রিশ সালে হরিদাস কিডনির অসুখে মারা যান। উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতা কর্পোরেশন তার সম্মানার্থে একটি রাস্তার নাম রাখেন হরিদাস পাল লেন।
এই হচ্ছে হরিদাস পাল প্রবাদটির ব্যবহার হয়ে থাকে। প্রকৃতপক্ষে হরিদাসের মতো গুণাবলী সম্পন্ন মানুষ আজকে দুনিয়াতে দেখা যায় না, তার মতো গুণাবলী মানুষ দেখা যায় না। সেই জন্যেই এই প্রবাদটা চালু হয়ে গেছে, তুমি কোন হরিদাস পাল। তাই বিদ্রুপাত্মক বচনে বলা হয় যে তুমি কোন হরিদাস পাল যে তোমার কথা শুনতে হবে। এই হচ্ছে হরিদাস পাল এই প্রবচনটির সঠিক ব্যাখ্যা। যদি আপনারা এটা আগে থেকে জেনে থাকেন তো ভালো, যারা জানেন না তারা জেনে গেলেন, তাদেরকে আমি জানা জ্ঞাতার্থে এইটা তুলে ধরলাম। এতে করে নিশ্চয়ই সবাই কিছু একটা ছোটোখাটো জ্ঞান অন্তত অর্জন করলেন। ভালো থাকবেন।